বগুড়া সদর উপজেলা পরিষদ। ভেঙে চুরে চুরমার। একদিনে পরিষ্কার করা কোনোভাবে সম্ভব না। জানালা বন্ধ খুলে নিয়ে চলে গেছে পারে, এলা তো টোকায় রাখছে জানালা। হ্যাঁ, কি অবস্থা হয়ে আছে, ভয়ঙ্কর অবস্থা। জানালা বন্ধ খুলে নিয়ে চলে গেছে, চিন্তা করা যায়। উপজেলা পরিষদটা খুব সুন্দর ছিল, বগুড়া সদর উপজেলা পরিষদ। প্রত্যেকটা রুম তছনছ হয়ে গেছে একদম। মুক্তা, সরকারি পানির বোতল মুক্তা, পোড়ার গন্ধ, ধোঁয়ার গন্ধ এখনো আছে। লুট করে নিয়ে গেছে খালি। ওখানে আজকে পরিচ্ছন্ন অভিযান চালাইছে ছাত্ররা, কিন্তু যে পরিমাণ ভাঙচুর হয়েছে এক বিশ দিনও তো এটা ঠিক করা সম্ভব না। লুট হয়ে গেছে একবারে।
প্রত্যেকটা রুম লুট, আগুন লাগাতে লুট। আজকে তো ছাত্ররা পরিচ্ছন্ন অভিযান চালাইছে, মোটামুটি অনেকটা এগিয়ে এনেছে। জানালার মধ্যে খুলে নিয়ে চলে গেছে। এগুলো তো সাধারণ মানুষ করেনি, এগুলো করছে টোকায়। সেটা অনেকটাই তো অডিটোরিয়াম ছিল। আলী আসগর তালুকদার হেনা, দেখো ফ্যানের রাস্তা নেই, তো অডিটোরিয়াম ছিল, ফ্যান খুলেও নিয়ে গেছে তো মনে হচ্ছে, খুলে নিয়ে চলে গেছে, ভেঙে ভেঙে শেষ করছে অডিটোরিয়াম। সরকারি সম্পদ, সাধারণ মানুষ করেনি। ভয়ঙ্কর অবস্থা। প্রত্যেকটা তালার প্রত্যেকটা রুম, জানালার গ্রিল বন্ধ খুলে নিয়ে চলে গেছে। এটা চোর আর টোকাইদের কাম, সাধারণ ছাত্রদের সাথে ইনভলভ নেই। সরকারি পানি। এই উপজেলাটা বগুড়া জেলার মধ্যে সবচেয়ে সুন্দর একটা উপজেলা ছিল, ভেঙে চৌচির। আজকে তো ছাত্ররা পরিষ্কার অভিযান চালাইছে, মোটামুটি কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে, রাষ্ট্রীয় সম্পদ। ওপরে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। কি অবস্থা! দেশ আবার নতুন করে গড়তে হবে, ছাত্র সমাজদেরকেই, আমাদেরকেই গড়তে হবে। ভয়ঙ্কর ভয়ঙ্কর। এরকম করে এটা কয়টা, পাঁচটা তলা, পাঁচতলা বিশিষ্ট, চারতলা বিশিষ্ট, প্রত্যেকটা তলার এই অবস্থা। এটা পরিষ্কার করছে আজকে। এটা হচ্ছে তৃতীয় তলা, তৃতীয় তলা একদম পরিষ্কার। আজকে সকালবেলা ছাত্র ছাত্ররা, সাধারণ ছাত্ররা এসে এগুলো পরিষ্কার করছে, কত সুন্দর। ইনশাল্লাহ আস্তে আস্তে এগুলো সব ঠিক হয়ে যাবে।
উপজেলা সহকারী প্রকৌশলী রুম ছিল এটা। তো আজকে এই পর্যন্তই। তৃতীয় তলা, চতুর্থ তলা মোটামুটি পরিষ্কার করছে, আর দ্বিতীয় তৃতীয় তলা পরিষ্কার করলে মোটামুটি অনেকটাই সুন্দর লাগবে। খুব দ্রুত আগেকার রূপে ফিরে আসবে বগুড়া উপজেলা পরিষদ। আমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।